সকল দর্শককে আমার নমস্কার। আমার নিশা মিউজিক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি দেখাবো একটা paltaকে কিভাবে প্রথমে শুদ্ধ স্বরে করতে পারছি, আবার কিভাবে কোমল স্বরে করতে পারছি। তো paltaটা একটু বড় হবে, সেজন্য গাওয়ার যাতে সুবিধা হয় তার আগে আগে ভিডিওটাকে পজ করে করে আগে paltaটাকে আমরা খাতায় নোট করে নেব, নিয়ে তারপর সেটা খাতা দেখে দেখে আমরা সেই paltaটা গাওয়ার অভ্যাস করব। আর কিভাবে লিখতে হবে, কিভাবে চড়া সুর আমরা খাতায় নোট করব, কিভাবে নিচের দিকে সুর আমরা নোট করব, কিভাবে কোমল স্বর আমরা বুঝবো, অর্থাৎ খাতায় লিপির আকারে আমরা কিভাবে লিখব, সেটা কিন্তু আমি পূর্ববর্তী ভিডিওতে আগেই আমি জানিয়ে দিয়েছি। তো এখন আমি দেখাচ্ছি paltaটা কিভাবে করব। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা। এখন এটাকে আমি আকার দিয়ে বলবো, অর্থাৎ আ দিয়ে বলবো। আ আ আ এবার যেটা করব সেটা হলো এই একই paltaকে আমরা কোমল স্বর দিয়ে করার অভ্যাস করব। দেখব সাথে সাথে আমরা গলাটায় বলতে পারছি কিনা। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা। এটাকে এবার আকার সহযোগে বলবো। আ আ আ।
আজকে এই ভিডিওতে আমি শুধু এই একটা পাল্টাই শেখালাম, যেহেতু এই পাল্টাটা একটু বড় সেহেতু একটা মুখস্থ করার ব্যাপার থাকে, তো এটাকে আগে সুন্দর করে খাতায় লিখে নিতে হবে, লিখে নিয়ে এইটাকে আমরা অভ্যাস করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।